এখন এই যে দেখেন কচু কাটবো। এ দেখেন এখানে কিছুদিন আগে পানি ছিল, সেই পানি করে তুমি কাটলি বকবে না ওরা আব্বু। তো আমি তাড়াতাড়ি কেটে বাড়ি চলে যাবো, স্টার নিয়ে আসিনি। আসসালামু আলাইকুম, আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ৭ রোজা, আর এখন কিন্তু সকাল ৮টা মতো বাজে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে এই যে দেখেন এখনো কোনো কাজ করিনি, রান্নাঘরে আসলাম। এগুলো কর করে নিতেই হবে। রাত্রে একটু দুধ জাল দিলাম, রাফির আব্বু খেয়েছে, আর বাকিটুকু এখন আনাস আর রাফির জন্য জাল দেব। তো এখন কলকালে নেবো এগুলো। আবু ও করো না, আমার রান্নাঘরের অবস্থা দেখেন, এই দেখেন শিলপাটার পাশে মনে হয় 3-4 ঝুড়ি মাটি তুলেছে ইঁদুরি, কি অবস্থা করছে, এত মাটি।
আর হইলো যে তোলে ড্রামে তোলে।
এই শিলপাটার এখানে মাটি তুলেছে মানে 2-3 ঝুড়ি। আর এই ডিরামের পিছনে দেখেন, ডিরামের পিছন দিয়ে, এই ডিরামের পিছন দিয়ে, তারপরে যে নিচে দিয়ে সব জায়গায় মাটি তুলেছে। আর আমার পেঁয়াজ রসুন আলু সব নিয়ে যাচ্ছে ইঁদুরি। আধা কেজি রসুন রাখিছি, সে রসুন খুঁজে পাচ্ছি না, সে রসুন ইঁদুরি নিয়ে চলে গেছে, এই নিয়ে খেয়েছে। আর এই দেখেন মনে হচ্ছে খুসা। আর কালকে নিয়েছে আলু। প্রতিদিন এরকম জিনিস নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো এখন আমি কাজ করব।
ওটাই ইঁদুর মা বিষ নিয়ে আসতে হবে তো ইঁদুর মারা।
হ্যাঁ, এখন আমি চুলোর ছাই তুলবো, চুলোর ছাই তুলবো, উঠোন ঝাড় দেবো।
তাই বাবা আমি রাঁধছি।
এখনো মুরগিটা ছাড়িনি, তো এই কাজগুলো করব, ফোনটা স্ট্যান্ডে বাঁধাবো। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
কালকে দেখো যে রাহা দিল যে মরে চাউমিনটা সেকে চাচ্ছে। আমরা ইফতারি খাচ্ছি, আজান দেবে, আজান দেবে। দেখি ঘুরে বেড়াচ্ছে।
একটা রসুন পাইছি, তার মানে ওই জিনিস বাইরে বের করে
না
দাঁড়িয়ে আসতে বন্ধ করে আমি করবা না।
না তুমি তুমি ছোট মানুষ না?
তুমি করো।
আমি করবো। হাগড়া গালে দিয়ে দিছি।
রাফি হাত মুখ ধুয়ে ঘরে এসো।
নিয়ে যায় শুনে।
তো দেখেন আমি এতক্ষণ বোতল ধুচ্ছিলাম, এই যে
দাও
দাঁড়াও দাঁড়াও দুধ জাল দিলাম। কোনটা দেবো? কাশি, ওরে বাবা, এতক্ষণ এই যে দুধ জাল দিয়ে নিলাম। এখন চলো ঘরে যা ভাত খাবো। আর ওই দেখেন বালতির ভিতরে এক বালতি বোতল পরিষ্কার করলাম গরম পানি আর হুইল পাউডার দিয়ে। ঘরে চলো, ঘরে চলো, গরু দেখবা, গরু গরু চলো। ওই কাশি নিয়ে গেলে তোমার আন্টিরা মার দেবে না, চলো তোমার আন্টিরা নানুরা বকা দেবে না, মারবে না, বুঝেছো? হ্যাঁ ওই কাশিটাও রেখে দাও, না তোমার নানুরা বকা দেবে না, আন্টিরা বকা দেবে না। দেখেন আপনাদের কথা বলিছি, আর ওই দেখেন ফেলাই দিস না, ওখানে ফেলাতে হয় না, ওখানতে নিয়ে ওই ড্রেসিং টেবিলের পারে রেখে দাও, আমি তুলে রাখবা না। আপনাদের কথা কলি খুব শোনে যে তোমার নানুরা তোমার আন্টিরা বকা দেবে না আব্বু, তাড়াতাড়ি থুই বলছে, তাড়াতাড়ি থুই, নানুরা বকা দেবে না, আন্টিরা বকা দেবে না। হ্যাঁ আসতে দিবা না আমার? আল্লাহ তোমার এই যে দুধ খাবো কোনে ভাত খাবো। ছাড়ো বাবা, দরজা খোলো, খোলো। আমার আব্বু হও না তুমি। আমার আব্বু এখন গরু দেখবে তো, ভাত ভাত খাবে আর গরু দেখবে। থালা বাসন কিছু মাজা হয়নি। কালকে পালং শাক ভাজি করলাম আর মাছ, আর এই যে পান্তা ভাত আছে। এই যে কি অবস্থা কইরেছো তুমি, তাই অবস্থা হয়েছে। কিটা কইরেছে? কোন আনাজ কইরেছে? দেখেছেন, বলছো আনাজ কইরেছে। তা আনাজ কি আর কেউ আছে তুমি ছাড়া?
না,
তাহলে তুমি তো একটাই আনাজ, কিছু করলেই বলছো ওই আনাজ কইরেছে। হ্যাঁ,
আমার পেটে
তোমার পেটে আনাজ আছে? কোন পেটে? ওর ওই পেটে নাকি আনাজ আছে। টুটু পাখি, এটা আমার টুটু পাখি, খালি টুটু পাখির মতন কথা কয়। তো ঠিক আছে, আমি আনাজের ভাত খাওয়াই। আর রাফি রোজা নেই আজকে, দিচ্ছি আব্বা। তো দেখেন আনাস আর রাফির ভাত খাওয়ালাম, খাওয়ানো শেষ।
আমি যাব, আমি দাদা বাড়ি।
তুমি রাহাত গেড়ে বাড়ি যাবা? ভাইয়া সাইকেল কিনি, সাইকেলে চলে চলে যাই না, এখন ভাইয়া সাইকেল নেই তো।
কালকে
কালকে আচ্ছা দেখি চেষ্টা করে। তো রাফি এখন যাচ্ছে দুধ নিয়ে আসছি, এই যে প্যাকেটে বোতল দিয়েছি। আসো আবু, চলে আসো, আসো আসো আব্বু, আসো আসো, এগিয়ে দিয়ে আসি, আসো। আমার আব্বু দুধ নিয়ে আসতে যাচ্ছে নানির জন্য। দরজা লাগাই দিয়ে আসো, দরজা লাগাই দিয়ে আসো, আব্বু ঘুমাচ্ছে, দরজা লাগাই দাও। কি খা কয় তুমি দাও, যাও। যাও আব্বু। আসার সময় রাহাতের কয়ে না যে আমার একটু সাইকেলে দিয়াই, আর কালকে দেখি যদি তোমার সাইকেল কিনে দিতে পারি। রে খুশি আমার আব্বু। সাইকেলের সামনে করে নানির জন্য দুধ নিয়ে আসবা, তখন সাইকেলের সামনে একটা থাক থাকবে না, থাকের ভিতরে বোতল দিয়ে দুধ নিয়ে চলে আসবা। যাও যা যা।
রাতে ফাটাও।
তো দেখেন এখন হচ্ছে বিকেল 4:30 বাজে। আমি আর আনাসে তখন ঘুমিয়েছিলাম। রাফি প্রাইভেট পড়তে গিয়েছিল, আর রাফির আব্বু গেছে গাড়ি নিয়ে দুপুরের সময়। তো এখন তালা মারলাম ঘরে। কি আব্বু? তালা মেরে এখন পাড়ায় যাচ্ছি। পাড়ায় আমাদের পাড়ায় একজন আর কি ইফতার দিচ্ছে আজকে, তো জাতি বলিল ইফতার নিয়ে আসছি। তো যাই আব্বু এসো, চলি ইফতারি নিয়ে আসি ওদের বাড়িতে। আচ্ছা আসো। তো ইফতার নিয়ে আসবো, আর সাথে এসে কিছু কচুর ডাঁটা কেটে নিয়ে আসবো। কচুর ডাঁটা কেটে এনে রাত্রে ভাজি করবো। এখনই নিয়ে যেতে গেল, এখনই নিয়ে যেতে গেল।
ডাল খাও, কিছু নিয়ে যাও।
হাতের গার্ডারগুলো কিন্তু খুবই বিশ্রী দেখা যাচ্ছে, ওইগুলো যেন আমার এক মিনিটও যেন হাতে না দেখি রাফি, খুবই খারাপ দেখা যাচ্ছে একদম। আর হাতে কি মেখেছো? তো ওরা হচ্ছে দাঁড়াবো থালবাটি নিয়ে যেতে বলছে, বলে চলো থালবাটি নিয়ে যাই।
গামলা নিয়ে যাই ভাতের জন্যে, আর এইটা নিয়ে যাই ডালের জন্য। চলো আবু, দিচ্ছে সাদা ভাত, ডাল আর গোশ। ইফতার দেবে মসজিদে আর বাড়ির উপরেও সবাই দিচ্ছে। চলো ভাত নিয়ে এসে রেখে যেয়ে তারপরে কচু কাটতে যাব। কচু কেটে নিয়ে আসবো, রাত্রি কচু ভাজি করব, তরকারি নেই।
মাই করছে।
হ্যাঁ আব্বু, তরকারি নেই আজকে আমাদের। তো দেখেন এই যে মসুরির ডাল আর গরুর গোশ আর ভাত দিয়েছে ইফতার, মসজিদেও দিচ্ছে পাড়ায়ও দিচ্ছে। আর আরও ফল টলও ইফতার আছে, তো এগুলো মনে হয় মসজিদেও দিচ্ছে।
বাবু দিচ্ছি তো।
এই চলো আপু,
আমি পেশাব করবো তাই।
চলো। না না মানে খাবি না আব্বা, খাওয়াই দিয়ে এদিকে আয়।
আমাদের দাও,
আচ্ছা দিচ্ছি আব্বা, দিচ্ছি শোনা। আনাস আর রাফির খাওয়াই দেবো, রোজা রেখে ছেড়ে নিচ্ছি।
ওটা নিয়ে দাও,
তুমি খাবা বাবা?
সবাই
আসো না, ঘরের মেঝেই বসে বসে ভাত খাওয়াই দি।
আমি খাবো।
হাত দিবা না যেন, দেখেন বলছে কি মজা কি মজা, হাত দিয়ে না ভাত খাও শুধু, আমি খাওয়াই দিচ্ছি আব্বা। তো ঠিক আছে, আমি ওদের খাওয়াই দিই এখন। তো দেখেন আনাসের রাফির খাওয়ালাম, রাফির খাওয়াইনি মানে আনাসের খাওয়াইছি, রাফি খেলা করছে, ও আসলো না, ও মসজিদে যে খাবে না। তো এখন এই যে দেখেন কচু কাটবো। এ দেখেন এখানে কিছুদিন আগে পানি ছিল, সেই পানি শুকাইয়ে গেছে। এখন দেখেন কি সুন্দর কচু, আর হ্যাঁ শাকও আছে, শাক তুলবা নে কয়দিন পরে। খুব সুন্দর শাক হয়েছে। হ্যাঁ এই দেখেন এই কচুর ডাঁটা কাটবো ওখানে, তুমি কাটলি বকবে না ওরা আব্বু। তো আমি তাড়াতাড়ি কেটে বাড়ি চলে যাবো, স্টার নিয়ে আসিনি, আগে কেটে নি ফোনটা রেখে। তো দেখেন এই যে কচুর ডাঁটাগুলো কাটলাম, অল্প করে কাটিছি, বেশি কাটিনি, বেশি রান্না করলে ভালো লাগে না, অল্প করে সুন্দর করে ভাজি করব। তোমার গায়ে ও কাটতে হবে না, না চলো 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 আব্বু।
এই যে রে, তুই কি আমাকে বাড়ি টাড়ি চিনিস না ভুলে গেছিস? অবশ্য কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। হ্যাঁ, রোজা আছিস? তো দেখেন বাড়ি চলে আসলাম, কচু ডাঁটাগুলো এখানে পারলাম। তখন তালা খুলে বটি বের করি। আনাজ গেল খেলা করতে, পাড়ার ছেলেপেলের সাথে পাঠালাম। এই দেখেন রাফির মাস্ক দিয়েছে এই জায়গায়। পাতাকপি ভাজবো সয়াবিন দিয়ে, আনাস আর রাফির খুব পছন্দ। এই দুইটাই, একটাই কচু কাটবো আর একটাই বাঁধাকপি কাটবো। ইঁদুরি রান্নাঘরের ভিতর যে কি মাটি তোলা তুলছে, খুব জ্বালানো ধরেছে। থাকে না পরে কাটবানে। আগে শুকনো মরিচ কাঁচা মরিচ শুকালাম, এগুলো সব শুকাই গেছে। আজকে একটা বয়ামে ভরবো। দেখেন সেদিন গুঁড়ো করে রাখিলাম 1 কেজি, আর এখানেও আছে 1 কেজি। 1 কেজি ঝাল শুকালে কট্টু খাই, মস্ত হয়েছে একদম। তো ঠিক আছে, আমি ঝালগুলো বয়ামে ভরে নিই। তো দেখেন ঝালগুলো সব বয়ামে ভরলাম। এখন এই হাঁড়ি পাতিলগুলো থালবাটিগুলো মেজে পানি ঝরাতে দিলাম। আহারে কিরা মরে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের পাশের গ্রামে একটা লোক মারা গেছে, তাই মাইকি বলছে।
তো এখন কচুগুলো কাটবো বসে বসে। গ্যাসের গন্ধ করছে, মনে হচ্ছে গ্যাস বের হচ্ছে চুলা দিয়ে, সিলিন্ডার দিয়ে কি তা আল্লাহ মাবুদ জানে। একটু চেক করে দেখে না, গ্যাসের গন্ধ করছে কিন্তু গ্যাস বের হচ্ছে না সিলিন্ডার দিয়ে। মাটির চুলায় রান্না করব, কচু ভাজি এই চুলায় রান্না করবে। দেখেন গোবরের লাকড়ি কিনিলাম 100 পিস, আর মনে হয় 50 পিস আছে, আর 50 পিস পুড়িয়ে গেছে। সাথে ধানের ছিটে দিয়ে জাল দিই আর এই গোবরের লাকড়ি। তো ঠিক আছে, আমি তাড়াতাড়ি কচুগুলো কেটে নিই। বাবা আল্লাহ রাসূলুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো দেখেন এশার আজান দিইনি এখনো, একটু পরে এশার আজান দেবে। তো আমি রান্না করছি। আনাস আনা এসো, কি করবো, আনাসের চলে এসেছে আমার মরণ। দেখেন কচু ভাজি করছি, কচু ভাজি করছি। আর এই যে এটা দিয়ে বাঁধাকপি, মানে এই যে সয়াবিন দিয়ে বাঁধাকপি আমার রাফি খুব পছন্দ করে, তাই সয়াবিন দিয়ে বাঁধাকপি ভাজি করব। আর এদিকে কচু ভাজি করছি। ও ছাড়িয়ে দাও, ও ছাড়িয়ে দাও, আমার কাছে আসুক, কান্দাচ্ছে নিয়ে। আবু আমার কাছে আসো, আসো। রাফি এসছে, ওর কাল পরীক্ষা, ও রাফি পড়ছে। আবু আমার কাছে আসো, আসো আমার কাছে আসো। দেখেন চারদিকে রাত। হ্যাঁ আসো আমার কাছে আসো। আব্বু তুমি আসো। আচ্ছা আব্বু। তো দেখেন আমি রান্না করে প্রায় আরো আধা ঘন্টা আগে চলে আসছি ঘরে, তবে কারেন্ট ছিল না, যার কারণে আর ভিডিও করিনি। তো এই যে সয়াবিন দিয়ে বাঁধাকপি ভাজি, আর এই যে কচু ভাজি, আর এই যে ভোর রাতের জন্য দুধ, আর এই যে ভাত। তো আনাস আর রাফির খাওয়াবো। সেহরি খেয়ে কি সেহরি করছি, খেয়েছে ওরা, ইফতার খেয়েছে অনেক কিছু। আজকে মসজিদে অনেক কিছু ইফতার দিয়েছে, বাড়ি নিয়ে আসিল, আনাস খেয়েছে, আমিও খাইছি। তো যার কারণে আর এখন ভাত খাওয়াবো না, আরও 1 ঘন্টা পরে ভাত খাওয়াবো। তো যাই হোক, গতকালকে ভিডিও দিইনি, আজকে ভিডিওটা এডিট করে ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সারাদিন ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবার জন্য অনেক অনেক দোয়া করি রমজান মাসে। আর সবাই আপনারাও আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আমার দিনগুলো ভালো দেয়, ছেলে দুটোকে মানুষের মতো মানুষ করতে পারি, সুস্থ থাকি, ভালো থাকি। আর আমার মার জন্য সবাই দোয়া করবেন, মার শরীরটাও খুব খারাপ যাচ্ছে সেদিন ওই মারামারির ঘটনার পর থেকে আর কি। তো মার জন্য একটু সবাই দোয়া করবেন।